শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের আমি নিয়ে যাব আমার পিসির বাড়িতে, দেখাই তোমাদের আমার পিসির বাড়িটা কেমন। তো চলো যাওয়া যাক পিসির বাড়ি।
হ্যালো বন্ধুরা, আমরা সবাই এখন পিসি বাড়ি যাচ্ছি আর নতুন ভিডিও আমার আজকে এখান থেকেই শুরু হচ্ছে। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। আর আজকের আকাশটা দারুণ দারুণ দারুণ। আর এইখান থেকে আজকে আমরা পিসি বাড়ি যাচ্ছি। তো চলো।
এসে গেছি পিসির বাড়ি। আর পিসির বাড়িতে এসেই প্রথমে ঢুকে গেলাম এই দিক থেকে। আমার পিসির বাড়িতে না দুদিক থেকে ঢোকা যায়, তা আমরা সামনের দিক থেকেই ঢুকলাম জানো তো। আর এই যে পিসি দাঁড়িয়ে আছে, আর এই যে আমার দাদার মেয়ে, ওরা একটু আগে এসছে। আর পিসির বাড়িতে ঢুকে গেলাম ভেতরে। আর এই যে আমার ভাই, ওরা বললাম না আগে চলে এসছে। তো এবার পিসির বাড়ির একটা মেন আকর্ষণের জিনিসটা দেখাই। এই যে ঠাকুর ঘর, কি অসাধারণ করে সাজিয়েছে না ওরা। ওদের ঠাকুর ঘর খুব সুন্দর, দেখলেই মনে ভক্তি আসে। এই যে ওদের রাধাকৃষ্ণ গোপাল, আর এখানে লক্ষ্মী নারায়ণ, গুরুদেব, লক্ষ্মী সরস্বতী সবাই রয়েছেন। খুব সুন্দর করে পিসি সাজায়। আর আমরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছি। আর এই যে দূরে আমার পেছনে যে দাঁড়ানো আছে, এটাই আমার পিসি, আমার একটা পিসি জানো তো। চলো এবার পিসির বাড়িটা একটু তোমাদের ঘুরে দেখাই। এই যে একটা সাইডের এই গলি থেকে আমরা ঢুকলাম, আর প্রথমে ঢুকেই না পিসির বাড়ি, আর ওদের ভেতরের দিকে উঠোন। এই যে এখানে দেখো একটা তুলসীর বেদি করা আছে, কি সুন্দর ওদের তুলসী গাছটা হয়েছে, অসাধারণ হয়েছে তাই না। আর ওদের বাড়িতে প্রচুর গাছপালা। পিসি আমার দাদার খুব ফুলের শখ, তাই ওরা অনেক ধরনের ফুল লাগায়। এই যে কি সুন্দর, এগুলোকে কি টগর ফুল বলে কি জানি, আমি জানি না, কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। আর আমার পেছন পেছন সব আমার সাঙ্গপাঙ্গরা চলে এসেছে, ওদের সঙ্গেও তোমাদের আজকে আলাপ করাবো জানো তো। আর এই যে চারিদিকে সব গাছ, এখানে এই সব গাছ, এই যে আমার ভাই, আর এই যে পিসির কল পায়খানা বাথরুম। আর এখানে হয়েছে মানি প্ল্যান্ট, লঙ্কা গাছ, নারকেল গাছ, অনেক অনেক গাছ আছে ওদের। ওরা না ওদের আর ফলও হয় যেন খুব সুন্দর। আমাদের বাড়িতেও যারা, এই যে আমার দিদির মেয়ে, আমি ওকে ভিডিও করছি বলে বলছে এই আমাকে ভিডিওতে দেখাবি না, আর আমি তো ওকে দেখাবোই। আর এই যে কলপাড়, আর এখানে মাচায় কী হয়েছে জানি না। আর এই যে এইটা হলো আমার দাদার মেয়ে, আর ও তো ও একেবারে তিতিরা বলতে পাগল, ও তিতিদেরই সবার। এই যে আমার দিদির মেয়েটা, ও কী করেছে জানো, ওই টগর ফুল না কি ফুল, সাদা ফুলগুলো, ওগুলো ছিঁড়ে আমার কানের পেছনে দিয়ে দিয়েছে। আর আমি তাই বলছি যে আমরা ফুল লাগিয়ে আজকে সব ফুলেশ্বরী হয়েছি। আর ওর আমাকে বলছে এই ভিডিওটা জানো তো পঞ্চমীর দিন করা, পঞ্চমীর দিন বিকেলে গেছিলাম, তাই ও বলছে কী রে ভিডিওটা ছাড়লি না? আমি ভিডিওটা ছাড়বো, তুই আয় তবে তো। আর এই যে চলে এসছে ফুল লাগিয়ে, দেখো কি সুন্দর সাজে নাও, ও খুব সুন্দর মেকআপ করে। আর আমি কি বলছিলাম, কি বক বক করছিলাম জানি না গো। আর চলো এবার ভেতরে যাব। আর ফুল লাগিয়ে না আমার নিজেরই হাসি পাচ্ছে, এমন কোনো দিনও করিনি জানো তো।
তা যাই হোক, এবার পিসি কি খাবারের ব্যবস্থা করেছে দেখি। আর এই দেখো আবার এই দিক থেকে চলে এলাম আমরা। আর আমি যেখানে যাবো আমার এরা হলো আমার চেলা চামুন্ডা। সেই দেবদেবীর সঙ্গে যেমন চেলা চামুন্ডা থাকে, আর এগুলো আমার চেলা চামুন্ডা। ওদের ছাড়া আমারও ভাল লাগে না, আর আমার ছাড়া ওদেরও ভাল লাগে না। দেখো পিসি কত সুন্দর আয়োজন করেছে, লুচি তরকারি। আজ তো আমাদের পঞ্চমী, নিরামিষ খাবো, তাই নিরামিষ আলুর তরকারি আর লুচি। এত স্বাদ হয়েছে খেতে, কি বলবো, দারুণ হয়েছিল খেতে। আর চলো আমরা সবাই মিলে খেয়ে নিই। কোল্ড ড্রিঙ্কস, চা সবই ছিল, তো আমি এইটারই জাস্ট ভিডিও করেছি। আর জানো তো দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। আর আমরা কিন্তু প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর জানো তো আমার পিসির বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, তাই এই যে বিকালবেলা গেলাম আর সন্ধ্যার পরেই চলে এলাম। কাছাকাছি হলে কিন্তু খুব সুবিধা, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এটুকুই। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও।